বৃহস্পতিবার রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই তিনটি নাম ৬ বার পড়লে আপনার সমস্ত ঋণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ণ করে দেবে এবং আপনার যদি অভাব অনটন থাকে, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত ধন সম্পদ, এত টাকা পয়সা দান করবেন যা আপনি রাখার জন্য জায়গা খুঁজে পাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এমন সকল বিপদ আপদ থেকে উদ্ধার করবেন যে সকল বিপদ আপদ থেকে আপনি উদ্ধার হওয়ার জন্য পথ খুঁজে পাচ্ছেন না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহম ছাড়া উদ্ধার হতে পারবেন না। সেই সকল জায়গা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে উদ্ধার করবেন। শুধু আপনাকে নিয়ম মেনে আমল করতে হবে আর ফলাফল নিজ চোখেই দেখুন। বৃহস্পতিবার রাত্রে আপনি আমলটি করবেন, সকাল থেকেই আপনি ফলাফল নিজ চোখে দেখতে পারবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আজ পর্যন্ত আমল করে কেউ ব্যর্থ হয়নি। বৃহস্পতিবার হচ্ছে দোয়া কবুলের একটি গুরুত্বপূর্ণ একটি সময়, গুরুত্বপূর্ণ একটি মুহূর্ত। তাই বলছি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃহস্পতিবারের রাত এমন একটি রাত যে রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি আপনি সঠিক নিয়মে চাইতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কখনোই খালি হাতে ফেরত দেবেন না। এটা আল্লাহর ওয়াদা, আর আল্লাহর ওয়াদা কখনোই বিফলে যায় না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের তো বহু ফজিলত রয়েছে এবং সেই নাম ধরে যদি কেউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই নামে কখনোই কোনো বান্দাকে খালি হাতে ফেরত দেন না। আপনি যদি জীবনে কঠিন থেকে কঠিন বিপদে পড়ে যান, দেওয়ালে পিঠ টেকে গেছে, একমাত্র মুখ্যই হচ্ছে এখন আপনার চাওয়াকে পূর্ণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিভাবে চাইলে, কোন পদ্ধতিতে চাইলে অভাব অনটন থেকে, বিপদ আপদ থেকে আমরা মুক্তি পাবো, সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও শিখিয়ে গেছেন। আমাদের মাঝে এমন অনেক ভাইরা রয়েছেন যারা ব্যবসা করছেন কিন্তু কোনোভাবে উন্নত করতে পারছেন না, ডেভেলপ করতে পারছেন না, ব্যবসাতে লস খাচ্ছেন, ভালো কিছু করতে পারছেন না, কোনোভাবে যেন কপাল খুলছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর তাওয়াক্কুল করুন, বিশ্বাস করুন, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনার অভাব অনটন দূর হয়ে যাবে। একটি হাদিস আপনারা মনে রাখবেন, তিরমিজি শরীফের হাদিস। হাদিসে বলা আছে যে দোয়াই কেবল পারে বান্দার কপাল পরিবর্তন করতে, ভাগ্য পরিবর্তন করতে। দোয়া ছাড়া অন্য কোনো ইবাদত নেই যে আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিদ্ধান্ত কেবল দোয়ার মাধ্যমে আপনি পরিবর্তন করতে পারবেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আর বৃহস্পতিবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিম্ন আকাশে নেমে রাত্রে এসে অমুক বান্দাদেরকে ডাকতে থাকে, কার কি লাগবে, কার কি প্রয়োজন, কার অভাব অনটন, কে অসুস্থতায় আছেন, কার টাকা লাগবে। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফজর পর্যন্ত ডাকতে থাকেন। যদি আমরা ওই সময়তে আল্লাহ তাআলার কাছে ভালো করে চাইতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই আমাদেরকে ফেরত দেবেন না। কারণ হাদিসে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কোনো বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন, তিনি খালি হাতে ফেরত দিতে জানেন না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কিছুর অভাব নাই। আল্লাহ তাআলার কাছে যত চাইবেন আল্লাহ আপনাকে তত দেবে, তত খুশি হবে। আল্লাহর উপর যত বিশ্বাস করবেন, আপনি আল্লাহর উপরে যত তাওকাল করবেন, যত বিশ্বাস করবেন, আল্লাহ আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। আর আল্লাহ যদি কারো জন্য যথেষ্ট হয়ে যায়, তার কি কোনো কিছু প্রয়োজন? সে যখন যা চাইবে আল্লাহ তাকে তা দেবেন, এটা আল্লাহর ওয়াদা। আর দোয়া এমন একটি ইবাদত, দোয়া এমন একটি ইবাদত যে আপনি দোয়া করছেন, আমল করছেন, আপনার আমল যদি শর্ত ঠিক থাকে 100% নিশ্চিত আপনার দোয়া কবুল হয়েছে, কবুল হয়েছে, যা চান তা পাবেন। যদি আপনার মাঝে কিছু শর্ত খুঁজে পাওয়া না যায়। শর্ত নাম্বার প্রথম হচ্ছে হালাল খাবার খেতে হবে। অনেকেই বলে আমি আমল করছি, সব কিছু করছি, কেন ফলাফল পাচ্ছি না? এটির একটি অন্যতম কারণ হচ্ছে আপনি একটু একটু চিন্তা করে দেখুন তো, আপনি কি হালাল খাবার খাচ্ছেন? কেন আপনার দোয়া কবুল হচ্ছে না? কেন আমল দ্বারা ফলাফল পাচ্ছে না? একটু চিন্তা করে দেখুন, আপনি কি হালাল খাবার খাচ্ছেন? যদি হালাল খাবার না খান, আপনি শীঘ্রই হালাল খাবার খাওয়া শুরু করে দিন, কারণ হারাম দ্বারা গঠিত শরীর জান্নাতে প্রবেশ করবে না। আপনাকে অবশ্যই হালাল খাবার খেতে হবে। আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্রতা পছন্দ করেন। দ্বিতীয়ত হচ্ছে আমল করে তাড়াহুড়া করছে। অনেকে বলে যে আমি তো আমল করছি, কেন ফলাফল পাচ্ছি না? এটাও যদি আপনি করেন, আপনি আমল দ্বারা ফলাফল পাবেন না। আপনার আল্লাহর উপর বিশ্বাস এবং আস্থা রাখতে হবে। আপনি নিয়ম মেনে আমল করছেন, অবশ্যই ফলাফল পাবেন। তৃতীয়ত হচ্ছে আত্মীয় সম্পর্ক চিহ্নিতকারী দোয়া কবুল করা হয় না। যদি আপনি আত্মীয় সম্পর্ক চিহ্নিত করে থাকেন, আত্মীয়র সাথে সম্পর্ক রাখেন না, তাহলে আপনার দোয়া কবুল করা হবে না। চতুর্থত হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তানের দোয়া কবুল করা হয় না। এই শর্ত যদি আপনি মেনে থাকেন, আপনি দোয়া কবুল হবে, হবে, হবে। তিনটা থেকে যে কোনো একটা হবেই হবে। প্রথম নাম্বার হচ্ছে আপনি যা দোয়া করছেন, টাকা পয়সা ধন দৌলত যা পাওয়ার জন্য দোয়া করছেন, হুবহু তা আপনি পেয়ে যাবেন। দ্বিতীয়ত হচ্ছে হয়তো আপনার জীবনে বড় কোনো বিপদ আপদ আসতো, আপনার স্ত্রী সন্তানের বড় কোনো দুর্ঘটনা ঘটতো, সে দোয়ার মাধ্যমে, সে আমলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার থেকে দূর করে দেন এবং তাদেরকে রক্ষা করে থাকেন। তৃতীয়ত হচ্ছে, প্রথম হলো না, দ্বিতীয় হলো না, তৃতীয়ত হচ্ছে আপনি দোয়া করেছেন, ফলাফল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা আখেরাতের জন্য লিখে দেন, আখেরাতের জন্য সেটাকে রেখে দেন। যদি আপনি হয়তো সেটার বদলতে জান্নাত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এখন হচ্ছে যে কিভাবে আমলটি করবেন।
আমলটি করতে হলে আপনাকে বৃহস্পতিবার রাত্রে আপনি ভালো করে উত্তম রূপে উজু করবেন, উজু করে ঝাইনামাজ বিছাবেন। এর আগে আপনাকে অবশ্যই শরীরে সুগন্ধি মাখবেন, তারপর বসে মনটাকে স্থির করবেন, আল্লাহর কাছে তওবা করবেন। আপনি যদি মনে মনে এমনটি চিন্তা করতে পারেন, আমি যে এখন আমলটি করছি, আমল দ্বারা আমি ফলাফল পাব, আল্লাহ আমাকেই দেবেন, আমার মন বলছে আমি পাবো 100% নিশ্চিত, এমনটা যদি আপনি ভাবতে পারেন, আল্লাহর কসম করে বলতে পারি, আল্লাহর কসম করে বলতে পারি, আপনি যা চাচ্ছেন আল্লাহ আপনাকে তা দেবেন, এটা আল্লাহর ওয়াদা। তারপরে হচ্ছে আপনারা ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারে বহু ফজিলত রয়েছে। আপনি অভাব অনটনে রয়েছেন, ইস্তেগফার পড়েন। ইস্তেগফার পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অভাব অনটন দারিদ্রতাকে ঘুচিয়ে দেবেন। শুধু তাই নয়, আপনি যদি জীবনে কঠিন থেকে কঠিন বিপদেও পড়ে থাকেন, সে সকল বিপদ আপদ থেকে উদ্ধার করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পথ দেখিয়ে দেবেন, এটা আল্লাহর ওয়াদা। শুধু তাই নয়, আপনাকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিক দান করবেন যা আপনার রাখার জন্য জায়গা খুঁজে পাবেন না। তো আপনার ইস্তেগফার পড়বেন 100 বার, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ পড়বেন না, আস্তাগফিরুল্লাহ পড়বেন, ঠিক আছে? তারপর আপনারা পড়বেন দুরূদ শরীফ, কারণ দুরূদবিহীন কখনোই দোয়া কবুল করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি উপর দুরূদ না পড়া হয় তাহলে সেই দোয়া কবুল করা হয় না, দুরূদ পড়লে সে দোয়া দ্রুত কবুল করা হয়। অবশ্যই দুরূদ পড়ে নেবেন, যারা পারেন না আমার সাথে সাথে পড়ে নিন, শুনলে হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনারা পড়ে নেবেন এই দোয়াটি তিনবার পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি আবারও পড়ছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। যদি কোনো ব্যক্তি এই দোয়াটি পড়ে, তার যদি পাহাড় সম পরিমাণ ঋণ থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন এবং তার ঋণ বলতে কিছুই থাকবে না ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা এই দোয়াটি পড়ে নেবেন। তারপর আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই তিনটি নাম ৬ বার করে পাঠ করবেন। প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। কারণ যাদের মন ভালো তারা অন্যদেরকে সহযোগিতা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরও মনের আশা পূর্ণ করে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রথম নামটি হচ্ছে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। এই নামটি আপনারা ৬ বার পাঠ করবেন। তারপর আপনারা পড়বেন ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু। যদি কোনো ব্যক্তি ইয়া মুজিবু পড়ে সে যা দোয়া করল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা কবুল করে নেন, এবং যদি সে লিখে সাথে রাখে, সে যদি কাউকে পছন্দ করে হালালভাবে বিয়ে করতে চায়, যদি কারো কাছে বিয়ের প্রস্তাব পাঠায়, সে বিয়ের প্রস্তাব তারা গ্রহণ করবে ইনশাআল্লাহ, তার বিয়ের ব্যবস্থা হবে। তারপর আপনারা পড়বেন ইয়া গাফফারু, ইয়া গাফফারু, ইয়া গাফফারু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই তিনটি নাম পড়ে আপনারা আল্লাহ তাআলার কাছে দোয়া করুন এবং চোখে আপনারা ফলাফল দেখতে পারবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আজ পর্যন্ত আমল করে কেউ ব্যর্থ হয়নি, বিশ্বাস করে আমলটি করুন।